আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো
আমি হলো কিছু বিস্কিট নিয়ে আসছিলাম, সেগুলো হলো কন্টেইনারে ঢেলে রাখবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে কিছু কথা শেয়ার করব, একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা, একদম কষ্টদায়ক কথা। এ কথা বললে না বললে নয়। আমাদের চট্টগ্রামে যে ওয়াসিম জাওয়াদ পাইলট যুদ্ধ বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন, সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। এত কম বয়সে একদম আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে, আত্মার মাগফিরাত কামনা করে। ওনার জন্য সবাই অন্তরস্থল থেকে দোয়া করবেন, আমিন। এই তো এদিক থেকে হলো আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। তারপর হলো তার আগের দিন আম্মু কিছু আমের আচার নিয়ে আসছিল আমার মেয়ের জন্য, আমার আম্মু। এগুলো হলো গ্রাম থেকে আমার শাশুড়ি পাঠাইছে কিছু আম, একদম ফাঁকা টকটকে, দেখতেও সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, খেতেও মজার। তো আমি যে আমার বাবার বাড়িতে যাইতাম, যে নদী দিয়ে আসা যাওয়া করতাম, সেই নদীর একদম লাস্ট প্রান্তে যেদিক দিয়ে কুতুবদিয়ার কক্সবাজারে যাওয়া যায়, ওই দিক দিয়ে মানে ওই মুখে আর কি, এই যে পতেঙ্গার এপাশে নদীতে ওই যুদ্ধ বিমানটি আগুন লেগে দুর্ঘটনা ওইটাতে পড়ে তো ওয়াসিম জাওয়াদ মারা যায়। অনেক খারাপ লাগছে ওনার জন্য। কালকে তো সারা দিন একদম ভিডিও করি নাই, পরশু দিনও করি নাই, কালকে একদম একটুও করি নাই। এগুলো ছিল তার আগের দিনের বৃহস্পতিবারের সকালের ভিডিও শ্যুট, আর বিকালের একদম ভিডিও করা হচ্ছে না, সেজন্য কালকে ভিডিও দিতে পারি নাই। কি আর করার, একটু একটু করে শ্যুট করেছিলাম, আজকে কিছু করেছিলাম। তারপরে দিক থেকে হলো আমার ছেলে বাইক স্ট্যান্ড করবে আর এস ফাহিমের মতো, সেটা দেখাচ্ছে আর সবাই হাসতেছি। একটু করে আপনাদের জন্য ভিডিও শ্যুট করে রেখেছি, ভালো লাগতেছে না। ছেলের এরকম পাগলামি দেখলে অনেক ভালো লাগে, মা বাবার মন তো সেজন্য। যার যায় যার চলে যায় তারা বুঝে মা বাবা কি জিনিস, যার আছে সে বুঝে না, কিন্তু চলে গেলে বুঝে। ওয়াসিম জাওয়াদের একটা ছেলে একটা মেয়ে, চট্টগ্রামে এখানে একটা বাসায় থাকে। ওনার গ্রামের বাড়ি হচ্ছে গোপালপুর। এটা হলো বুধবারের ভিডিও শ্যুট। আমি হলো আরএফএল বেস্ট বয়ে গিয়েছিলাম বাচ্চার জন্য, তারপর বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস আনবো, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এক তো আমি হলো মার্কেটে চলে আসছি, এটা হলো মেমন হাসপাতালের এদিকে। একদম হলো সব কিছু পাওয়া যায়, কোনো কিছু বাদ নেই, সব কিছু পাওয়া যায়, A to Z কিচেনের, ঘরের, বাচ্চাদের সব কিছু পাওয়া যায় আরএফএল বেস্ট বয়ে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। অনেক কিছু আছে, সব কিছু আছে, ঘুরে ঘুরে দেখতেছি আর একটু একটু করে আপনাদের জন্য ভিডিও শ্যুট করছিলাম। আমি কিছু দরকারি জিনিসের জন্য গিয়েছিলাম। তারপর হলো আমি ফাইনালি এগুলো নিয়ে নিয়েছি, এখন হলো পেমেন্ট করব। তারপর হলো নিয়ে বাসায় এসে কি কি এনেছি আপনাদের সাথে শেয়ার করব। পেমেন্ট করার শেষে আমরা হলো মামি ছেলে তিনজনে বাসায় চলে আসছি। রাস্তায় তেমন ভিডিও করা হয় না, কোথাও গেলেও তেমন ভিডিও করতে পারি না, সেজন্য ভিডিও করি না। রাস্তা দেখে, দোকান দেখে আমার বাচ্চা তো অনেক খুশি হয়ে গিয়েছে আরএফএল বেস্ট বয়ে গিয়ে। এই তো আমি হলো বাবুর জন্য একটা ফটির চেয়ার নিয়ে আসছি, অনেক ভালো, একদম মজবুত, আমার ছেলের জন্য নিয়ে আসছি। তারপর হলো নিয়ে আসছিলাম একটা বিস্কিটের জার, এটা অনেক ভালো, এটার দাম হচ্ছে 120 টাকা মাত্র। আরও কি কি নিয়ে আসছি। তারপর হলো এগুলো ভাত তরকারি টেবিলে আনার পর মাছি পোকামাকড় পড়ে, সেজন্য ডেকে রাখার জন্য এগুলো নিয়ে আসছি। বড়গুলো হলো নিয়ে আসছি 35 টাকা, আর ছোটোগুলো হচ্ছে 25 টাকা করে ধরেছে, 25 টাকা। আরএফএলের দোকান সবগুলো এক দামে, কোনো দামাদামি নেই, সবগুলো নিয়ে একবারে পেমেন্ট করতে হয়। আমি এই প্রথমবারে গিয়েছি, আমি তো সব সময় গোলাম রসুল মার্কেট থেকে কিনি, এই মার্কেট থেকে কেনা হয় না। তারপর হলো দুইটা চায়ের মগ নিয়েছি আমার বাচ্চার জন্য আর আমার জন্য। মেয়ে তো চা খায় না, সেজন্য মেয়ের জন্য নেওয়া হয় নাই। এ তো আজকের হলো এই ছোট্ট ব্লগ, কালকে কষ্ট লাগছিল সেজন্য ভিডিও দিতে পারি নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।